আমি মানে দেখো এক হাত দিয়ে লাইট ধরে আছি আর এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি। আর এই কিন্তু খুব ডেঞ্জারাস, একটুতেই কামড়াই, একটু আ একটু হাত দিলেই কামড়াই, কামড়াই দিল ভাই, খুব জোরে লাগলো মাইরি, পুরা হোয়াইট। হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি উৎপল। তোমরা হয়তো অনেকেই আমাকে চেনো, অনেকেই চেনো না। আমার নাম উৎপল সিং। আমি ইউটিউবে মিনি vlog বলতে আটকে যাচ্ছি, ফার্স্ট টাইম লং vlog বানাচ্ছি এরকম এত মানে আশা নিয়ে। আমি শুধু মানে ভেবে পাচ্ছিলাম না যে কি দিয়ে শুরু করব, কি দিয়ে শুরু করব। তো ভাবলাম যে এইভাবেই ফার্স্ট ভিডিওটা শুরু করি। আমি মানে দেখো এক হাত দিয়ে লাইট ধরে আছি আর এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি, আর এত রাত্রে। আচ্ছা আরেকটা কথা, vlog কিন্তু অনেক ধরনের হয়। আমার vlogটা একটু সবার থেকে অন্যরকম। কীরকম যে vlog আমি বানাবো ঠিকই, কিন্তু এটা মানে একটু মিক্সচার টাইপের হবে, মানে এটার সঙ্গে হাসির পয়েন্টটা খুব যুক্ত। তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার আমি ফুল ট্রাই করব। আমার লাইফস্টাইলটা তো দেখাবোই যে আমি কীরকম লাইফস্টাইল। যেমন ধরো এখন আমি কীরকম বাড়িতে আছি, এখন রাত্রেবেলা তো অত ভালো করে দেখাতে পারছি না। আর এই যে এখানে একজন শুয়ে আছে, এটা হচ্ছে আমার ওয়াইফ, এ এখন শুয়ে আছে। একে বললাম যে একটু লাইটটা ধরো, তো ও সোজাই সোজাই মানে না করে দিল আমাকে, ঘুম পাচ্ছে। তোমাদেরকে বললাম যে অনেক রাত জাগিয়ে তোমাদেরকে আমাদের বাড়ির কিছু সদস্যদের সঙ্গে এখন পরিচয় করিয়ে দিই। আর এই কিন্তু খুব ডেঞ্জারাস, একটুতেই কামড়াই, একটু আ একটু হাত দিলেই কামড়াই, কামড়াই দিল ভাই, খুব জোরে লাগলো মাইরি। যাকে এর সঙ্গে পাঙ্গা নিতে চাইছি না এখন। এখন তোমাদেরকে দেখাই অন্য সদস্য। ওকে, এই যে এর ভিতরেও আছে কয়েকজন। ইটটা এখন সরাচ্ছি না, জাস্ট বাইরে থেকে ওদের ভিউটা দিচ্ছি আমি। এই যে এই যে সবার ফার্স্টে যাকে দেখা যাচ্ছে এর নাম হচ্ছে বান্টি, ওর পাশেরটা হচ্ছে ডান্টি। এটাকে সরাতেই লাগবে। তো আমি লাইটটাকে এখানে রাখছি যাতে এখানে আলো পড়ে, তোমরা ভালো করে দেখতে পারো বিষয়টা। ইটটা সরাই, তুই রাগে যাস না, তোকে আমি কিছু করিনি। তো ওই যে সবার বড় যে আছে ওই পাশটায় আমার পিঙ্কি, এই যে বান্টি, আর সবার ওই দিকে যায় আছে ওর নাম হচ্ছে ডান্টি। ডান্টি আর Pinki, Bunty Danti same to same দেখতে। আরে দাঁড়া, চলে গেল একজন। এই যে একজনকে ধরছি, আরে দাঁড়া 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 দাঁড়া, দেখো কে লাইটের সঙ্গে একদম মিলে গেছে, পুরা হোয়াইট হোয়াইট, পুরা হোয়াইট। এই যে বান্টি না ডান্টি আমি নিজেই চিনতে পারি না এদেরকে কখনো কখনো। ওকে, তো এ হচ্ছে পিঙ্কি, দেখে অনেকটা সাধারণ মনে হচ্ছে কিন্তু এ মোটেও সাধারণ না। তো তার জন্য আমি সবার আগে এটা লাগাই দেবো, কারণ এদের দুজনকে ধরা অনেকটা সোজা, কিন্তু এই পিঙ্কির বাচ্চাকে ধরতে আমার হালুয়া টাইট হয়ে যায়। এই যে একজন চেয়ারের নিচে লুকাইছে, এই যে লুকিয়েই আছে, আর একজন ঢুকলো এইদিকে, এই যে এখানে আরেকজন আছে। রেখে দিই এক সাইডে অন্ধকারের মধ্যে। ওকে, আমি ধরছি। ওকে, একজনকে ধরা হয়ে গেছে।
ভিতরে ঢোকানো হয়ে গেছে। কই গেল আরেকজন? চেয়ারের এখানে তো ছিল। ওই যে ওই যে দেখতে পাইছি, ওই যে এই যে মালটা। ওই বান্টি না ডান্টি, দুজন তো সেম দেখতে, বোঝা যাচ্ছে না। ভয় পাস না, দাঁড়া, আয় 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 আয়, আওয়াজ করলে ঢুকে যাবে। আয় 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 আয়। চলো ধরে নিয়েছি। এখন অতটা ভালো হয়তো আমাকে দেখা যাচ্ছে না, কারণ লাইটটা তো নিচে পড়ে আছে। যাকে আমার একটা নর্মাল লাইট আছে এলইডি, ওটা দিয়েই চলছে। তো একেও এখন ঢুকাই দিই ওর ঘরে। আরে দাঁড়া দাঁড়া, অত জোরে দৌড়াস না। চলো একেও ঢুকানো হয়ে গেছে, তিনজনকেই ঢুকানো হয়ে গেছে ওখানে। আজকের ভিডিওটা শর্ট হচ্ছে, কিন্তু অন্য দিনের ভিডিওগুলো এতটা শর্ট হবে না। দেখা হচ্ছে এর পরের ভীষণ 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 ভালো একটা vlog নিয়ে, যেটা দেখে তোমরা অবশ্যই মজা পাবে। আজকের মতো এইটুকুই, বাই বাই।